যারা আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল এবং উপযুক্ত লোকও আছে আমাদের সাথে।
ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চয় জানবে, খবর নিবে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্ব থাকছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের লাস্ট একটা ওয়ার্ড। তো আমরা মহানগর বিএনপির কাছে একটা এটাই প্রত্যাশা যে আগামীতে যে কমিটি হবে সে কমিটি 17 বছরের আন্দোলন সংগ্রামে যারা নির্ভয়ে এবং নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে যে আন্দোলন সংগ্রাম যারা করেছেন তাদেরকে আমরা আশা করব তাদেরকে নিয়ে ওয়ার্ড এবং থানা কমিটিগুলো গঠন করবে, এটাই প্রত্যাশা। আমি কারো নাম বলতে চাই না। এখানে যারা এই আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল এবং উপযুক্ত লোকও আছে আমাদের সাথে এই মানে ওয়ার্ড কমিটিতে যাওয়ার, তো আমি মনে করি যে তাদেরকে আমার জায়গা করে দেওয়া উচিত, যেহেতু তারা আন্দোলন সম্পৃক্ত ছিল। আমি চাই তারা মানে ওয়ার্ডের নেতৃত্বে আসুক, এটাই আমি চাই। আমি যদিও বা 2 বছরের জন্য ওয়ার্ড সভাপতি হয়েছিলাম, তারপরও আমাদের সাংগঠনিক কমিটি না হওয়ার কারণে প্রায় 7 বছর মতো দায়িত্ব পালন করেছি। যদি নগর বিএনপি যদি মনে করে যে আমার ত্যাগ, আমার মূল্যায়ন বা আমার রাজনৈতিক প্রেক্ষাপট চিন্তা করে যদি নগর বিএনপি যদি চিন্তা করে, তাহলে আমি পতেঙ্গা থানা বিএনপির সভাপতি পদে আমি প্রার্থী হতে চাই।
আমি বলবো যারা আন্দোলন সংগ্রামে খাড়িয়েছে, সৎ মানুষ, যারা দুর্নীতি করে নাই, স্বজনপ্রীতি করে নাই, তাদেরকে না দুক। আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের জাতীয় সংসদের সিনিয়র নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীকে কাছে অনুরোধ করব, সৎ মানুষ যাতে ওয়ার্ড এবং থানার মধ্যে নিয়োগ করে। অবশ্যই এগুলো দিতে হবে, এগুলো তো ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চয় জানবে, খবর নিবে, সেটা চিন্তা করে নতুন কমিটির মধ্যে আছে তো লোক তো অনেক আছে, তাদের থেকে বাছাই করে দুক। এটা আমি বলবো না, আমি তো আশা করি আমি যদি উপযুক্ত মনে করে, 17 বছর অনেক নির্যাতন হয়েছি, পলাতক আছিলাম পুলিশের ভয়ে। এখন আমার জনাব নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী যদি মনে করে আমি উপযুক্ত, 17 বছর দলের জন্য খাটিয়েছি, মিটিং মিছিলে কোনো একদিন বাদ দিই নাই, তাহলে ওনার উপরে নির্ভর, আমি ওনার কাছে আশা করি আমি সেক্রেটারি পদ চাই।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।